ভোট মিটতেই সকলের আগ্রহ এখন বুথ ফেরত সমীক্ষার দিকে। আমরা এই মুহূর্তে আলোচনা করব চাণক্যর যে বুথ ফেরত সমীক্ষা, বাংলার নিরিখে তারা কি বলছে, কার খাতায় কটি আসন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. শঙ্খদা, আপনাকে জিজ্ঞেস করব, প্রথমে জিজ্ঞেস করবো চাণক্য নিয়ে শুধুমাত্র কেন আলোচনা করছি?
না, আমরা তো একটা সার্বিক বুথ ফেরত সমীক্ষা সবকটা সমীক্ষক সংস্থা, প্রায় সবকটা সমীক্ষক সংস্থার আমরা যারা প্রেডিকশন পশ্চিমবঙ্গ নিয়ে সেটা আমরা বলেছি।
হুম হুম হুম
আমরা সিঙ্গেল আউট করে চাণক্যটা এই কারণেই বলেছি, তার কারণ হচ্ছে চাণক্য গত পনেরো বছর ধরে বিশ বছর ধরে আমি দেখছি, আমার সাংবাদিকতার জীবনে আমি প্রায় দু হাজার তিন চার থেকেই মনে হয় চাণক্য করছি, আমি অনেকদিন ধরে ওদেরকে ফলো করছি, যে তারা একটা কনসিস্টেন্টলি সঠিক একটা প্রেডিকশন দেয় এবং চাণক্য বুথ ফেরত সমীক্ষার ক্ষেত্রে একটা নাম প্রতিষ্ঠান হয়ে গেছে।
হুম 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 হুম
শুধুমাত্র দু হাজার পনেরো সালের বিধান বিহার বিধানসভা ইলেকশনে তারা হরিবলি রং একটা প্রেডিকশন করেছিল, তার জন্য ক্ষমাও চেয়ে নিয়েছিল।
হুম
সেটা ব্যতীত চাণক্য মোরাললেস একটা ঠিকঠাক প্রেডিক্ট করে বলেই আমি তাদের প্রেডিকশনটা দেখে দেখে এসেছি।
হুম
সেই কারণে আমরা আজকে চাণক্যর যে বুথ ফেরত সমীক্ষা পশ্চিমবঙ্গকে নিয়ে সেটা আলাদাভাবে তুলে ধরতে চাইছি যে তারা কি বলছে।
হুম বাংলার বিয়াল্লিশটা কেন্দ্রে চাণক্য কি বলছে?
বাংলার বিয়াল্লিশটা কেন্দ্রে ভেরি ইন্টারেস্টিংলি চাণক্য যেটা বলছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে চব্বিশটি প্লাস মাইনাস ফাইভ, মানে চব্বিশটি আসন পেতে পারে বিজেপি, পাঁচটা কম বা পাঁচটা বেশি, আর তৃণমূল পেতে পারে সতেরোটি আসন, পাঁচটা কম বা পাঁচটা বেশি।
হুম হুম হুম
তো আর বাম কংগ্রেস তারা পেতে পারে একটি আসন, প্লাস মাইনাস ওয়ান আসন, ঠিক আছে। তো তার মানে চাণক্য বলছে পশ্চিমবঙ্গে বিজেপি পেতে পারে চব্বিশটি আসন, তা প্লাস পাঁচও হতে পারে, মাইনাস পাঁচও হতে পারে, তার মানে উনত্রিশ পর্যন্ত যেতে পারে, আবার সেটা নেমে উনিশেও চলে আসতে পারে।
হুম
তৃণমূল পেতে পারে সতেরোটি আসন, প্লাস পাঁচ মানে বাইশ, মাইনাস পাঁচ মানে বারো, মানে বারো থেকে বাইশ এই একটা রেঞ্জের মধ্যে দিয়েছে, তার গড় করে একটা সতেরো দিয়েছে।
হুম হুম
আর কংগ্রেস এবং বাম মিলে একটি আসন পেতে পারে বলে তাদের দাবি। এখানে একটা জিনিস ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে আমি এর আগেও বলেছি যে বুথ ফেরত সমীক্ষা থেকে একটা ভোট শতাংশের হিসেব পাওয়া যায় এবং সেখান থেকে একটা ট্রেন্ড বোঝা যায় যে গতিমুখ কোন দিকে, মানুষ জনমত কোন দিকে।
হুম হুম হুম
তো বুথ ফেরত সমীক্ষায় ওই জন্য আমরা সবসময় দেখি যে ভোট পার্সেন্টেজটা কি বলছে।
হুম
অনেকেই অ্যাবসলিউট নাম্বারে চলে যায় সিটটা, কারণ এবং সাধারণ মানুষেরও প্রবণতা থাকে যে সিট কত, ঠিক আছে।
হুম একদম।
সিট বারবার আমি বলি যে বুথ ফেরত সমীক্ষা একটা প্রথম একটা প্রাথমিকভাবে ভোট শতাংশ পাওয়া যায় যে কতজন মানুষ পক্ষে রয়েছে, কতজন মানুষ বিপক্ষে রয়েছে, বা কতজন মানুষ এর পক্ষে রয়েছে, কতজন মানুষ ওর পক্ষে রয়েছে, এইটার থেকে একটা শতাংশের হিসেব পাওয়া যায়।
হুম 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 বিপক্ষে রয়েছে। হুম, ওর পক্ষে রয়েছে। একদম।
সেই শতাংশ থেকে সিটটা বার করার যে প্রক্রিয়া সেটা খুবই জটিল।
হুম
সেই প্রক্রিয়াটা জটিল বলে সেটা সবসময় ত্রুটি মুক্ত হয় না, সেখানে ভুল চুকের জায়গা থেকে থাকে।
হুম
এই জন্য তুমি দেখবে যে চাণক্য খুব কশাসলি এবং খুব ব্যালেন্সড ওয়েতে একটা প্লাস মাইনাস ফাইভ রেঞ্জ দিয়ে রেখেছে।
হুম
দেখো রেঞ্জটা কিন্তু খুব কম নয়, প্লাস মাইনাস ফাইভ মানে দশ, তো এটা ফলে একটা রেঞ্জ দিয়ে রেখেছে।
একদম।
কিন্তু ভোট পার্সেন্টেজ কি দিয়েছে? ভোট পার্সেন্টেজ চাণক্য বলছে পশ্চিমবঙ্গে বিজেপি পেতে পারে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট এবং তৃণমূল পেতে পারে একচল্লিশ percent vote, plus minus three দুজনের ক্ষেত্রেই রয়েছে।
হুম হুম হুম
কিন্তু যদি আমরা এই চুয়াল্লিশ পার্সেন্ট একচল্লিশ পার্সেন্ট দেখে নিই, তাহলে চাণক্য এই প্রথমবার পশ্চিমবঙ্গের জন্য একটা খুব বড় ধরনের প্রেডিক্ট করছেন, সেটা হচ্ছে এই প্রথম গত প্রায় তেরো বছরের তৃণমূল সরকারের আমলে এই প্রথম কোনো বিরোধী দলের ভোট শতাংশ এককভাবে তৃণমূলের ভোট শতাংশের থেকে বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম বেশি হয়ে যাচ্ছে।
তৃণমূলের ভোট শতাংশ হচ্ছে ফর্টি ওয়ান এবং বিজেপির ভোট শতাংশ হতে পারে ফর্টি ফোর।
ফর্টি ফোর পার্সেন্ট।
এটা হচ্ছে চাণক্যের প্রেডিকশন। যে কারণে আমরা চাণক্যের যে এই বুথ ফেরত সমীক্ষা আলাদা করে দেখাচ্ছি, তার একটাই কারণ যে চাণক্য খুব পরিষ্কারভাবে বলতে চাইছে যে পশ্চিমবঙ্গে বিজেপির ভোট শতাংশ, প্রাপ্ত ভোটের শতাংশ চুয়াল্লিশ পার্সেন্ট, মানে তৃণমূলের থেকে তিন পার্সেন্ট বেশি হতে পারে, আর তৃণমূলে হতে পারে একচল্লিশ পার্সেন্ট, মানে বিজেপির থেকে তিন পার্সেন্ট কম, which is very significant.
হুম হুম হুম
এবং তাদের যে বুথ ফেরত সমীক্ষা, তাতে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেসের ভোট সামগ্রিকভাবে এগারো পার্সেন্ট থাকছে, প্লাস মাইনাস থ্রি। তার মানে যে সিপিএম এবং কংগ্রেসের যে সমষ্টিগত ভোট ছিল সেটাতে খুব বেশি বৃদ্ধির জায়গা চাণক্য দেখাচ্ছে না।
থাকছে না,
চাণক্য কি বলছে? চাণক্য বোঝাতে চাইছে পশ্চিমবঙ্গের ভোটটা অনেক বেশি পোলারাইজড ইলেকশন হয়েছে, তৃণমূল বনাম বিজেপি, বিজেপি বনাম তৃণমূল, এবং প্রতিষ্ঠান বিরোধী যে ভোট, পশ্চিমবঙ্গে যে তৃণমূল বিরোধী ভোট, সেইটারও একটা মেরুকরণ ঘটেছে বিজেপির দিকে।
একদম সেই একই বাইনারি। হ্যাঁ হুম এবং সেটা বিজেপির দিকে ঝুঁকেছে।
সেটাই হচ্ছে যে এই চাণক্যর বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত।
শঙ্করদা, এখানে জিজ্ঞেস করবো যে একটা পার্সেন্টেজের কয়েকটা হেরফেরে দেখা যাচ্ছে আসন সংখ্যা অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই চাণক্য যে বলতে চাইছে যে সতেরোটি আসন গড়ে যদি দেখতে পাই তৃণমূলের দিকে, মানে আগের নির্বাচনের থেকেও খারাপ ফলাফল, তৃণমূল কি কোথাও কি মেনে নেবে এটা?
না দেখো, তৃণমূল তো কোনো পার্টি যাদের কম আসন দেখানো হয় কেউই এটা বুথ ফেরত সমীক্ষাটা মেনে নেয় না।
হুম না।
এটা হচ্ছে এক।
হুম
দুই হচ্ছে যে আমার যতদূর তৃণমূলের নেতাদের সাথে কথা হয়েছে, তারা কেউই মনে করেন না যে তৃণমূলের এতটা খারাপ ফলাফল হবে। মানে আমার যাদের সাথে কথা হয়েছে এবং তাদের ধারণা হচ্ছে যে তারা ভালো রেজাল্ট করবে এবং আগের থেকে ভালো হতে পারে, কিন্তু অন্তত কুড়ির ওপরে থাকবে, এটা তাদের ধারণা।
হুম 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 হুম
তাদের কারোরই ধারণা নেই যে সতেরোটিতে নেমে আসতে পারে। সুতরাং এটা তৃণমূল এখনই আজকেই স্বীকার করে বলে আমার মনে হয় না, আর কোনোদিনও এটা কেউ স্বীকারও করে না, কারণ যতক্ষণ না রেজাল্ট বেরোনো বেরোচ্ছে, কারণ দেখো এটা তো প্রকৃত ফল নয়, এটা হচ্ছে প্রেডিকশন, ঠিক আছে?
হুম একেবারে প্রেডিকশন। হুম
তো অনুমান ভিত্তিতে কেউ কোনোদিনও কোনো রিয়াকশন দেয় না। যে যাকে তুমি উইনিং দেখাও সে রিয়াকশন নিতে পারে, যাকে তুমি লুজিং দেখাচ্ছ সে কখনো এটাতে রিয়াকশন দেয় না, বা এই ন্যারেটিভের ফাঁদে পড়তে চায় না এখন যতক্ষণ না রেজাল্ট বেরোচ্ছে।
হুম একদম। কিন্তু শঙ্খদা, আমি যদি এটা জিজ্ঞেস করি যে এই যে বেরিয়ে গেল ফলাফল, অর্থাৎ এই যে চাণক্য যেটা প্রেডিক্ট করছে সেটা যদি ফলাফলে বাস্তবায়িত হয়, তাহলে বাংলার রাজনীতি কোন দিকে মোড় নেবে?
দেখো এটা তো অবভিয়াস, যদি আজকে চাণক্যর যে এই প্রেডিকশন যদি পশ্চিমবঙ্গে সঠিক হয়, মানে বিজেপি যদি পশ্চিমবঙ্গে সত্যি তৃণমূলের থেকে বেশি পার্সেন্টেজ অফ পোল ভোট পায়, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি আবার হই হই করে নেমে পড়বে, ঠিক আছে?
হুম হুম হুম
মানে এবারে তো পশ্চিমবঙ্গে বিজেপি, আমি কোনোদিনও বলি না যে রক্তের স্বাদ পেয়ে গেছে, আমি সবসময় বলি যে চকলেটের স্বাদ পেয়ে গেছে।
হুম হুম
তো এটা যে একটা একটা মধুর স্বাদ, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বিজেপিতে চকলেটের স্বাদ পেয়ে যাবে।
হুম
তো ফলে বিজেপি এবং মানে শুধুমাত্র রাজ্য বিজেপি নয়, সেন্ট্রাল বিজেপিও চাইবে রাজ্য বিজেপিকে আরো তাদেরকে সমস্তভাবে হেল্প করা এবং রসদ দেওয়া এবং শক্তিশালী করা, যাতে করে তারা পশ্চিমবঙ্গের সরকার গঠনের দিকে এগিয়ে যেতে পারে।
হুম হুম একদম কেন্দ্রীয় বেশি একদম।
সিমিলারলি এটা তৃণমূলের জন্য একটা বড় অ্যালার্ম বেল হবে এবং রাজ সবসময় মনে রাখবে যে লোকসভার ভোট এবং বিধানসভা ভোটের ক্যারেক্টার কখনোই এক নয়।
হুম
দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গে বিজেপি আঠারোটি আসন পেয়েছিল, সেই নিরিখে পশ্চিমবঙ্গে তো বিজেপির অন্তত একশো কুড়ি বাইশখানা সিট পাওয়ার কথা ছিল অ্যাসেম্বলিতে, সেটা পায়নি, সাতাত্তরখানা আসনে পেয়ে গেছে।
হুম একদম সে জায়গায় সাতাত্তর। হুম
ফলে পশ্চিমবঙ্গে সবসময় লোকসভা ভোটের নিরিখে বিধানসভা ভোটটাকে মাপা যাবে না।
হুম
ফলে তৃণমূল এটাকে অ্যালার্ম বেল হিসেবে দেখবে এবং তৃণমূলও এটাকে ডিফেন্ড করার চেষ্টা করবে যতটা সম্ভব।
আগামী দিনে একেবারে আগামী দিনে চাণক্যের এই ফলাফল, অর্থাৎ তারা যে সমীক্ষা সামনে এনেছে সেই বুথ ফেরত সমীক্ষা বাস্তবায়িত হয় কিনা সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।